বিশ্ব রাজনীতির মঞ্চে নেতারা প্রায়ই ক্ষমতার পেছনে ছোটে, সম্পদের পাহাড় গড়ে তোলে। কিন্তু উরুগুয়ে, দক্ষিণ আমেরিকার ছোট্ট একটি দেশ, জন্ম নিয়েছিলেন জোসে মুজিকা, একজন রাষ্ট্রপতি যিনি চুরি বা লোভের পথে কোনোদিন হাঁটেননি। তার জীবনে ছিল মানবিকতা, ত্যাগ আর আদর্শের এক অপূর্ব গল্প। উনিশশো পঁয়ত্রিশ সালে এক কৃষক পরিবারে জন্ম নেন জোসে মুজিকা। দারিদ্র্য আর অন্যায়ের মধ্যে বেড়ে ওঠা এই তরুণ সামাজিক বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের সাহস দেখান। ষাটের দশকে তিনি তুপামারোস গেরিলা গোষ্ঠীতে যোগ দেন, সামরিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। কিন্তু এই আদর্শের পথে তাকে দিতে হয় চোদ্দ বছরের কারাবাসের মূল্য। যখন অনেক নেতা ক্ষমতার জন্য নীতি ভুলে যায়, মুজিকা তখন অটল ছিল তার আদর্শে। দুই হাজার দশ সালে জোসে মুজিকা উরুগুয়ের রাষ্ট্রপতি হন। বিশ্বের অনেক নেতা যেখানে প্রাসাদে বাস করে, সম্পদ জমায়, সেখানে মুজিকা বেছে নেন তার ছোট্ট খামার বাড়িটি। তার গাড়ি ছিল একটি পুরনো ভক্সওয়াগন বিটল। তিনি তার বেতনের নব্বই শতাংশ দান করে দিতেন দরিদ্রদের মধ্যে। যখন অনেক রাষ্ট্রপতি ক্ষমতার মোহে জনগণের কথা ভুলে যান, মুজিকা তখন ছিলেন জনগণেরই একজন। যখন অনেক নেতা জনগণ থেকে দূরে সরে যায়, হোসে মুজিকা তাদের কাছাকাছি ছিলেন। তার মানসিকতাই তাকে আলাদা করেছে। তিনি বিশ্বাস করতেন, জীবন বিলাসিতার জন্য নয়, মানুষের জন্য। গ্রামের সাধারণ মানুষের সঙ্গে তার হাসি আলাপ, শিশুদের সঙ্গে কাটানো সময়, এসব তাকে জনগণের হৃদয়ে অমর করে রেখেছে। তিনি তার এক ইন্টারভিউতে বলেন, কারাগারের অন্ধকার আমাকে কখনো ভাঙেনি। আমি শিখেছি, সত্যের জন্য লড়াইয়ের মূল্য কখনো বৃথা যায় না। তিনি আরও বলেন, ক্ষমতা মানে লোভ নয়, মানুষের পাশে দাঁড়ানো। আমি শুধু তাদের সেবা করতে চেয়েছি। আমি কখনো ধনী হতে চাইনি, আমি চেয়েছি মানুষের মাঝে সুখ খুঁজতে। বিশ্ব যখন লোভী আর স্বার্থপর নেতাদের গল্পে ভরে গেছে, জোসে মুজিকা সেই অন্ধকারে একটি আলোর রেখা। তার সরল জীবন, তার ত্যাগ, তার মানবিকতা আমাদের শেখায়, সত্যিকারের নেতৃত্ব মানে হৃদয় জয় করা, সম্পদ নয়। উরুগুয়ে তাকে মনে রাখবে মানবতার রাষ্ট্রপতি হিসেবে। মুজিকা দেখিয়েছেন, ক্ষমতার আসল শক্তি মানুষের ভালোবাসায়, লোভে নয়।